আজকের ভিডিওর শুরুতেই যদি আপনাকে বলি যে প্রতিদিন সকালে মাত্র ৫ মিনিট আপনার জীবনে শুধু বছর নয়, বেশ কিছু বছর যোগ করে আপনার আয়ু বাড়াতে পারে, তাহলে আপনি কি চেষ্টা করবেন? এটা প্রায় অতিরিক্ত অবাস্তব শোনাচ্ছে, তাই না? আর ঠিক এই কারণেই বেশিরভাগ মানুষ এই কথাটাকে মোটেই পাত্তা দেন না। এবার কল্পনা করুন, কোনো একদিন সকালে একজন ৬৭ বছর বয়সী ব্যক্তি ঘুম ভাঙার পর খেয়াল করলেন তার মাথা ঘুরছে। ৭০ বছর বয়সী আরেকজনের হাঁটুতে ব্যথা, বিছানা থেকে মেঝেতে পা রেখে নিজেকে সামলানোর জন্য দেওয়ালের দিকে হাত বাড়াতে হচ্ছে। এবার নিচের রাস্তায় একই বয়সের আরেকজন তার স্নিকার বাঁধছেন, মুখে হাসি নিয়ে দ্রুত হাঁটার জন্য প্রস্তুত। আর একজন যার বয়স ৭২ বছর, তিনি অবলীলাক্রমে সাইকেল চালিয়ে বাজারে যাচ্ছেন। এবার মনে হতেই পারে এরা প্রায় একই বয়সী, কিন্তু এদের ভেতর পার্থক্যটা কি? কেউ কেউ শরীরের সমস্যায় জর্জরিত, আবার কেউ বিন্দাস আছেন। ব্যাপারটা কি? জেনেটিক্স? ভাগ্য? না, এই তফাতটাই হলো তাদের দিনের প্রথম ৫ মিনিট। ৬৫ বছর বয়সের পর থেকে আপনার ঘুম থেকে ওঠার পদ্ধতিটাই হতে পারে সবচেয়ে শক্তিশালী দীর্ঘায়ু টিপস, যার সম্পর্কে কেউ কথা বলে না। হার্ভার্ড এবং ন্যাশনাল ইনস্টিটিউট অন এজিংয়ের নতুন যুগান্তকারী গবেষণা প্রকাশ করে যে চোখ খোলার পরপরই আপনি যেটা করেন সেটা আপনার ব্লাড প্রেশার, ব্রেইনের কার্যকারিতা এবং জয়েন্টগুলোর স্বাস্থ্যের ওপর সারা দিন গভীর প্রভাব ফেলে এবং সময়ের সাথে সাথে এটা নির্ধারণ করতে পারে যে আপনি ৮০ বছর বয়সেও স্বাধীন থাকবেন নাকি চেয়ারে বসে থাকা অবস্থা থেকে ওঠার জন্য অন্য কারো ওপর নির্ভর করবেন। আজকের ভিডিওতে ৫ মিনিটের গোল্ডেন রুল সম্পর্কে জানতে পারবেন, যেগুলো প্রবীণরা মেনে চলতে পারলে সুন্দরভাবে আয়ু বাড়ানো, মনের তীক্ষ্ণতা বজায় রাখা এবং শরীরে কোনো ধরনের ব্যথা ছাড়াই চলাফেরা করতে পারবেন। এই ৫ মিনিটের গোল্ডেন রুলে কোনো কৌশল নেই, কোনো ব্যয়বহুল রুটিন নেই, শুধু বাস্তব বিজ্ঞান ভিত্তিক কিছু অভ্যাস যা আপনি আগামীকাল সকাল থেকেই শুরু করতে পারেন। আপনি যদি স্বাস্থ্যকর বার্ধক্য, প্রবীণদের জন্য প্রাকৃতিক স্বাস্থ্য অথবা চিকিৎসকদের টিপস আবিষ্কার করতে আগ্রহী হন যেগুলো সত্যিই কাজ করে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই ৫টা সহজ অভ্যাস যা আগামীকাল সকাল থেকেই শুরু করতে পারলে আপনার বার্ধক্যের পদ্ধতি পরিবর্তন করতে পারবেন।
শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। আপনার শরীর প্রতিদিন সকালে একটা অসুবিধাজনক অবস্থায় শুরু হয়, বিশেষ করে 65 বছর বয়সের পর, এবং বেশিরভাগ মানুষ এটা বুঝতেও পারেন না। সারা রাত ধরে যখন আপনি শান্তিতে ঘুমোচ্ছেন, আপনার শরীর শ্বাস এবং ত্বকের মাধ্যমে ধীরে ধীরে তরল হারায়। প্রায় আধ লিটার জল রাত থেকে সকালের ভেতর শেষ হয়ে যায়। আপনি এটা অনুভব করতে পারেন না, আপনি এটা খেয়াল করেও দেখেন না, কিন্তু আপনার শরীরের ভেতরে আপনার রক্ত ঘন হয়ে যায়, আপনার হার্টকে আরও কঠোরভাবে পরিশ্রম করতে হয় পাম্প করার জন্য, এবং আপনার ব্রেইন দিনটা শুরু করে শুকনো স্পঞ্জের মতো অবস্থায়। বয়স্কদের জন্য এই লুকোনো ডিহাইড্রেশন তেষ্টা অনুভব করায় না। এই লুকোনো ডিহাইড্রেশন আপনার স্ট্রোকের ঝুঁকি বাড়ায়, বিপজ্জনকভাবে সকালের ব্লাড প্রেশার বাড়িয়ে তোলে, এবং আপনার যে অঙ্গটা সারা রাত ধরে আপনার শরীর থেকে বিষাক্ত দূষিত পদার্থগুলো পরিষ্কার করার জন্য নীরবে কাজ করে গেল, সেই লিভারকে চাপ দেয়। এই কারণেই আপনি প্রথমে আপনার শরীরে যেটা প্রবেশ করান সেটা বেশিরভাগ মানুষের ধারণার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। না, আমি কফির কথা বলছি না। এক গ্লাস হালকা গরম জলে একটা তাজা পাতিলেবু মাত্র 4 ভাগের 1 ভাগের রস মিশিয়ে পান করা দিয়ে শুরু করুন। এতে 1 মিনিটেরও কম সময় লাগে, তবে এর প্রভাব আপনার শরীরের প্রতিটা সিস্টেমে ছড়িয়ে পড়ে। এবার জেনে নিন ঠান্ডা জলের চেয়ে হালকা গরম জলের কথা কেন বলা হলো। হালকা গরম জল ধীরে ধীরে আপনার রক্তনালীগুলোকে প্রসারিত করে, অক্সিজেনকে আরও অবাধে চলাচলে সাহায্য করে এবং আপনার হার্টের ওপর চাপ কমায়, যা বিশেষ গুরুত্বপূর্ণ। যদি আপনি হাই ব্লাড প্রেশার বা কার্ডিওভাস্কুলার রোগের সমস্যায় থাকেন, যা 65 বছরের বেশি বয়সী মানুষের মধ্যে সাধারণ, সেক্ষেত্রেও এটা বিশেষ উপকারী। আর লেবু শুধু স্বাদের জন্য নয়, লেবুর একটা ছোট্ট টুকরো পটাশিয়াম, ভিটামিন সি এবং প্রাকৃতিক ইলেকট্রোলাইট সরবরাহ করে, যে পুষ্টি আপনার কোষগুলো সকালে প্রথম চায়। এটা লিভার ডিটক্সিফিকেশন সমর্থন করে, হজমকে উৎসাহিত করে এবং এনজাইম সক্রিয় করে, যা আপনার শরীর সারা রাত ধরে যেগুলো থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করছিল সেটা শরীর থেকে বের করে দিতে সাহায্য করে। এটা নীরবে দীর্ঘমেয়াদী জয়েন্টের স্বাস্থ্যও ভালো করে। লেবুতে পাওয়া যৌগগুলো কোলাজেন উৎপাদনকে উদ্দীপিত করে বলে বৈজ্ঞানিকভাবে দেখানো হয়েছে। এটা একটা গুরুত্বপূর্ণ প্রোটিন যা নমনীয় জয়েন্ট, শক্তিশালী ত্বক এবং স্বাস্থ্যকর রক্তনালীগুলোকে সমর্থন করে। এটা ইনফ্লামেশন বা প্রদাহ এবং কঠোরতার বিরুদ্ধে আপনার লড়াইয়ের একটা প্রাকৃতিক বন্ধু হিসেবে কাজ করে।
এই ছোট্ট অভ্যাসটা কোনো অলৌকিক প্রতিকার নয়, তবে এটা একটা গুরুত্বপূর্ণ প্রথম পদক্ষেপ সকালের জন্য। আপনার শরীরকে দেওয়া একটা ছোট্ট সিগন্যাল যে আজ আপনি আপনার শরীরকে সমর্থন করার জন্য বেছে নিয়েছেন, চাপ দেওয়ার জন্য নয়। ক্লিভল্যান্ড ক্লিনিকের মতে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মতো কার্ডিওভাস্কুলার ঘটনাগুলোর ঝুঁকি ঘুম থেকে ওঠার প্রথম 2 ঘন্টার মধ্যে সব থেকে বেশি ঘটে থাকে। তখনই ডিহাইড্রেশন, সংকুচিত রক্তনালী এবং ধীর রক্ত চলাচল একটা নিখুঁত ঝড় সৃষ্টি করে। তবে হালকা গরম লেবুর জল শারীরিক সমস্যা 180 ডিগ্রি ঘুরিয়ে দিতে সাহায্য করে। কখন লেবুর জল পান করবেন সেটা খুব গুরুত্বপূর্ণ। দিনের বেলায় যে কোনো সময় লেবু জল পান করলে শরীরে একই প্রভাব পড়বে না। আপনার শরীরের এটা সব থেকে বেশি প্রয়োজন হয় ঠিক যখন আপনি ঘুম থেকে ওঠেন, যখন আপনার অভ্যন্তরীণ সিস্টেমগুলো আবার সেট হচ্ছে এবং ব্যালেন্স বা ভারসাম্য খুঁজছে, ঠিক তখন। এটা ঠিক সেই ধরনের সহজ শক্তিশালী অভ্যাস যা ওষুধ, প্রেসক্রিপশন বা জটিল রুটিন ছাড়াই প্রবীণদের স্বাস্থ্য ভালো রাখতে সমর্থন করে। এটা এমন বিরল কাজগুলোর মধ্যে একটা যা বার্ধক্যের জন্য আপনার হার্ট, ব্রেইন এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে সমর্থন করতেও সাহায্য করে, এবং সবটাই 60 সেকেন্ডেরও কম সময়ে। 60 বছর বয়সের পরেও ভালোভাবে বাঁচতে আপনার চিকিৎসার ডিগ্রির দরকার নেই, তবে আপনার সচেতনতা এবং স্বয়ংক্রিয় অভ্যাসগুলোকে আপনার ভবিষ্যৎকে সাহায্য করে এমন অভ্যাস দিয়ে প্রতিস্থাপন করার সাহস প্রয়োজন। তাই আগামীকাল সকালে কথা বলার, মোবাইল ফোন স্ক্রল করার বা অন্য কোনো কিছু পান করার আগে একবার থামুন, রান্নাঘরে যান। আপনার শরীর সারা রাত ধরে নীরবে যে জল চাইছে সেটা পান করুন, লেবু যোগ করে। এরপর গভীর শ্বাস নিন। আপনার শরীর আপনাকে ধন্যবাদ জানাবে এবং আপনার দিন শুরু হবে স্পষ্টতা, শক্তি এবং শান্ত জ্ঞানের সাথে যে আপনি সবেমাত্র 65 বছর বয়সের পরেও সুস্থ থাকার জন্য আপনার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পছন্দটা বেছে নিয়েছেন। বেশিরভাগ মানুষই উপলব্ধি করেন না যে চোখ খোলার সাথে সাথেই রক্ত অবাধে প্রবাহিত হতে শুরু করে না। ঘুমানোর সময় 6 থেকে 8 ঘন্টা স্থির থাকার পর রক্ত চলাচলের গতি ধীর হয়ে যায়, বিশেষ করে আপনার পায়ে। আপনার ব্রেইনে কম অক্সিজেন পৌঁছয়, আপনার ব্যালেন্স বা ভারসাম্য বিঘ্নিত হয় এবং বয়স্কদের জন্য রক্ত চলাচলের এই নীরব পতন সত্যিই বিপজ্জনক হতে পারে। এই কারণে বিছানা থেকে ওঠার পর প্রথম 60 সেকেন্ড খুব গুরুত্বপূর্ণ।
শরীরের সামান্য নড়াচড়া আপনার পুরো সকালকে জড়তা এবং ভারসাম্যহীনতা থেকে স্থিতিশীল, সতর্ক এবং প্রাণবন্ত করে তুলতে পারে। শুরু করার জন্য আপনার পা দুটোকে এমনভাবে রাখুন যাতে দুটো পায়ের ভেতর দূরত্ব আপনার কাঁধের প্রস্থের সমান হয়। অর্থাৎ আপনার পা কাঁধের প্রস্থের সমানভাবে রেখে নাক দিয়ে শ্বাস নেওয়ার সময় ধীরে ধীরে আপনার হাত দুটো মাথার ওপরে তুলুন। তারপর মুখ দিয়ে শ্বাস ছাড়ার সময় ধীরে ধীরে হাত দুটো নামিয়ে নিন। এরপর আপনার কাঁধ 5 বার ধীরে ধীরে এবং আরামদায়কভাবে পেছনে ঘোরান, তারপর সামনের দিকে ঘোরান। অবশেষে আপনার গোড়ালি মাটি থেকে তুলুন, 1 সেকেন্ড ধরে রাখুন, তারপর নামিয়ে নিন। এটা 10 বার করুন। এগুলো কোনো ব্যায়াম নয়, এগুলো আপনার শরীরকে চালু করার সংকেত। খুব সহজ এই নড়াচড়াগুলোকে মাসল পাম্পিং বলা হয়। আপনার গোড়ালি সংকুচিত হওয়ার সাথে সাথে আপনার পা থেকে রক্ত ওপরের দিকে ঠেলে আপনার হার্ট এবং আপনার ব্রেনে পৌঁছে দেয়। এই সহজ নড়াচড়াগুলো মাথা ঘোরা কমায় এবং আপনার ব্রেইনে অক্সিজেনের পরিমাণ বাড়ায়। এরই সাথে ব্রেইনে সকালের কুয়াশা বা ব্রেইন ফগ পরিষ্কার করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে এমন কিছু ঝুঁকি কমায় যেটা নিয়ে কেউ মাথা ঘামায় না। যেমন গবেষকদের মতে বয়স্কদের ঘুম থেকে ওঠার প্রথম 1 ঘন্টার মধ্যে পড়ে যাওয়া বা অজ্ঞান হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, কারণ রক্ত চলাচল আবার সেট করার জন্য আগে বলা নড়াচড়া ছাড়াই বিছানা থেকে খুব দ্রুত উঠে দাঁড়ালে ব্রেইনে রক্ত প্রবাহ হঠাৎ কমে যায় এবং তখনই মাথা ঘোরা দেখা দেয় এবং তখনই প্রবীণদের পড়ে গিয়ে আঘাত লাগে এবং হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনাও বাড়ে। কিন্তু মাত্র 60 সেকেন্ডের নড়াচড়া 40%-রও বেশি সেই ঝুঁকি কমাতে পারে। অথচ এই কাজে কোনো সরঞ্জাম লাগে না, কোথাও যেতে হয় না, কোনো তাড়াহুড়ো থাকে না। এটা কোনো ছোট পরিবর্তন নয়, এটা স্বাধীনতা এবং হাসপাতালে ভর্তি হওয়ার ভেতর পার্থক্য। অর্থাৎ উদ্দেশ্য নিয়ে শুরু করুন, দুর্ঘটনার কবলে পড়ার পরে নয়। এরই সাথে বলা যায় এই ছোট নড়াচড়াগুলো আপনার লিমফ্যাটিক সিস্টেমকেও জাগিয়ে তোলে। আপনার লসিকা বা লিম্ফ তরল কেবল তখনই প্রবাহিত হয় যখন আপনি নড়াচড়া করেন, এবং এই সিস্টেমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আপনার শরীরের পরিষ্কার পরিচ্ছন্নতার কর্মী। এটা বর্জ্য, বিষাক্ত পদার্থ, এমনকি ক্যান্সার কোষগুলোকেও ফিল্টার করে। তবে আপনি আপনার পেশিগুলো না নাড়াচাড়া করলে এটা কাজ করতে পারে না। প্রাকৃতিক স্বাস্থ্য হিসেবে প্রবীণদের জন্য এটা কোনো ওষুধ নয়, কোনো পদ্ধতি নয়। এটা আপনার শরীরের কি প্রয়োজন, কখন প্রয়োজন সেটা জানার ছোট এবং শক্তিশালী অভ্যাস দিয়ে প্রতিক্রিয়া জানানোর একটা বিষয়, যা আপনাকে শক্তিশালী থাকতে সাহায্য করে। স্বাস্থ্যকর বার্ধক্যের জন্য আপনার শরীরকে পরিশ্রমের চূড়ান্ত সীমায় ঠেলে দেওয়ার প্রয়োজন নেই।
এটা ঘুমোনো এবং চলাফেরার ভেতর শরীরের পরিবর্তনের সময় আপনার শরীরকে কিভাবে সমর্থন করবেন সেটা বোঝার ভেতর দিয়ে শুরু হয়। এই পরিবর্তনটা সূক্ষ্ম, তবে সঠিকভাবে করা হলে এটা স্থিতিশীল তীক্ষ্ণতা এবং শান্ত আত্মবিশ্বাস তৈরি করে, যা আপনার পুরো দিন ধরে বজায় থাকে। তাই আগামীকাল সকালে তাড়াহুড়ো করবেন না, সোজা হয়ে দাঁড়ান, গভীর শ্বাস নিন, সাবধানে 1 মিনিট নড়াচড়া করুন। আপনার রক্ত চলাচল এবং আপনার দিনকে সঠিক দিকে নিয়ে যেতে এটাই যথেষ্ট। আপনি 80 বছর বয়সেও স্পষ্ট মন এবং শক্তিশালী পা নিয়ে স্থিরভাবে হাঁটবেন, তার কারণ এটাই হতে পারে। 65 বছর বয়সের পর আপনার পেশিগুলো কেবল বৃদ্ধ হচ্ছে না, তারা নীরবে সংকুচিতও হচ্ছে, যদি না আপনি হস্তক্ষেপ করেন। প্রতি রাতে যখন আপনি ঘুমন, আপনার শরীর উপোস করে থাকে। এটা মৌলিক কাজগুলোর জন্য জমে থাকা শক্তি ব্যবহার করে। তবে যদি আপনি সেই উপোস সঠিকভাবে এবং দ্রুত না ভাঙতে পারেন, তাহলে আপনার শরীর কেবল চর্বিই পোড়ায় না, শরীরের কাজ চালিয়ে যাওয়ার জন্য পেশি বা টিস্যু ভাঙতে শুরু করে। এই নীরব প্রক্রিয়াটাকে বলা হয় ক্যাটাবলিজম, এবং বয়স্কদের জন্য এটা দীর্ঘমেয়াদী শক্তি এবং গতিশীলতার জন্য সবচেয়ে বড় হুমকিগুলোর ভেতর একটা। এই কারণে ঘুম থেকে ওঠার প্রথম 30 মিনিট খুব গুরুত্বপূর্ণ। আপনার শুধু ব্রেকফাস্টের প্রয়োজন নেই, আপনার প্রোটিনের প্রয়োজন, এবং আপনার এটার প্রয়োজন একদম সকালে। ন্যাশনাল ইনস্টিটিউট অন এজিংয়ের গবেষণা অনুসারে যে প্রবীণরা তাদের দিনের প্রথম আধ ঘন্টার ভেতর 25 থেকে 30 গ্রাম উঁচু মানের প্রোটিন গ্রহণ করেন, তারা সময়ের সাথে উল্লেখযোগ্যভাবে বেশি চর্বি ছাড়া পেশি ভর ধরে রাখেন। প্রকৃতপক্ষে যারা এই সুযোগটা হাতছাড়া করেন, তাদের দ্রুত পেশি হারানোর সম্ভাবনা 64% বেশি, এমনকি তারা দিনের অন্যান্য সময়ে ভালো পরিমাণে প্রোটিন খাওয়া সত্ত্বেও। এর অর্থ কি সেটা ভাবুন। কম পেশি কেবল দুর্বলতার দিকেই নিয়ে যায় না, এটা আপনার পড়ে যাওয়ার ঝুঁকি বাড়ায়, আপনার হজমের কাজকে ধীর করে দেয়, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকেও দুর্বল করে এবং আপনার শরীরের শক্তি কমিয়ে দেয়, এমনকি আপনি সুস্থ থাকলেও। অনেকেই সকালে ঘুমে আচ্ছন্ন হয়ে ঘুম থেকে ওঠেন, হয় ব্রেকফাস্ট বাদ দেন বা একটা সাধারণ টোস্ট খান। ফলে দিনের মাঝামাঝি সময়ে তিনি অস্থির অনুভব করেন ও সন্ধ্যায় ক্লান্ত হয়ে পড়েন। পরিবর্তন হিসেবে তিনি যদি তার দিন একটা ফ্ল্যাক্সিড বা চিয়া সিড এবং দুটো ডিম সেদ্ধ দিয়ে শুরু করেন, তাহলে কয়েক সপ্তাহের ভেতর ঘুম ভাঙার পরের অসুবিধাগুলো কাটিয়ে উঠতে পারবেন, স্ট্যামিনা ফিরে আসবে, এমনকি তিনি তার শরীরের ভঙ্গিমাতেও উন্নতি লক্ষ্য করবেন। এটা ডায়েট করার বিষয় নয়, এটা আপনার শরীরকে সঠিক সময়ে সঠিক জ্বালানি দেওয়ার বিষয়।
আপনার পেশিগুলো রাতে ভেঙে যাওয়ার পর রিপেয়ারিংয়ের জন্য প্রোটিনের প্রয়োজন। আপনার হাড়গুলো শক্তির জন্য এর উপর নির্ভর করে। আপনার ব্রেইন নিউরোট্রান্সমিটারের ব্যালেন্স বা ভারসাম্য বজায় রাখতে এটা ব্যবহার করে। সকালের প্রোটিন আপনার শরীরের প্রতিটা সিস্টেমের জন্য সুর বেঁধে দেয়। কি খাবেন ভাবছেন? এটা জটিল করার দরকার নেই। একটা সেকের মধ্যে এক চামচ পরিষ্কার ওয়ে প্রোটিন, বাদাম দিয়ে সাজানো এক বাটি গ্রিক দই, কয়েকটা ডিমের সাদা অংশ এবং একটা পুরো ডিম। আর যারা নিরামিষাশী তাদের জন্য নরম টোফু বা কটেজ পনির ভালো কাজ করে। মূল বিষয় ব্র্যান্ড নয়, মূল বিষয় হলো সময় জ্ঞান। এটা প্রবীণদের পুষ্টি নির্দেশিকার সবথেকে শক্তিশালী অন্তর্দৃষ্টিগুলোর ভেতর যেমন একটা, তেমনই উপেক্ষিত বিষয়গুলোর ভেতরেও একটা। কারণ অনেক মানুষ মনে করেন যে তারা দিনের শেষে যথেষ্ট প্রোটিন পেলে ঠিক আছে, তবে বয়স্ক শরীর এভাবে কাজ করে না। প্রোটিন সংরক্ষণ এবং ব্যবহার করার ক্ষমতা বয়স বেড়ে যাওয়ার সাথে সাথেই কমে যায়। এর অর্থ হলো কখন এটা খাবেন এবং কতটা খাবেন তার মতোই গুরুত্বপূর্ণ। প্রোটিনের উপকারিতা হিসেবে বলা যায়, পেশি ছাড়াও সকালে খাওয়া প্রোটিন রক্তে সুগার কন্ট্রোল করতে সাহায্য করে, এনার্জি স্থিতিশীল রাখে এবং দিনের মাঝামাঝি সময়ে খাবার খাওয়ার আকাঙ্ক্ষা কমায়। এটা মনোযোগ উন্নত করে, হরমোনের ব্যালেন্স বা ভারসাম্যকে সমর্থন করে, এমনকি ওজন কমাতেও সাহায্য করে। যারা 65 বছর বয়সের পরে ইনসুলিন রেজিস্ট্যান্স বা ইনসুলিন প্রতিরোধ এবং পেটের চর্বি কমানোর চেষ্টা করছেন, তাদের জন্য এটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এটা দীর্ঘায়ুর সেই গোপনীয় অংশ যা কেউ চাল, ডাল, আটা, ময়দার টিনে রাখে না। এটা সাধারণ পরিবর্তন, একটা সচেতনতার শুরু এবং একটা বড় পুরস্কার। আপনার বডি বিল্ডার হওয়ার দরকার নেই, আপনার শরীরের ওজনের প্রতিটা গ্রাম গোনার দরকার নেই। তবে আপনি যদি শক্তিশালী থাকতে, স্থির এবং স্বাধীন থাকতে চান, তাহলে আপনাকে একটা উদ্দেশ্য নিয়েই আপনার দিন শুরু করতে হবে। সেই উদ্দেশ্য প্রোটিন দিয়ে শুরু হয়, পরে নয়, দুপুরে নয়, প্রতিদিন ঘুম থেকে ওঠা 30 মিনিটের ভেতর। কারণ 65 বছর বয়সের পর আপনার ব্রেকফাস্ট শুধু একটা খাবার নয়, এটা আপনার শরীরের কাছে একটা বার্তা। এবং সেই বার্তাটা হওয়া উচিত, আমরা আজ রিপেয়ারিং করছি, ভেঙে ফেলছি না। আমাদের বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে আমাদের জয়েন্টগুলো আগের মতো কাজ করে না। সারা রাত ধরে স্থির থাকার পর আপনার জয়েন্টগুলোকে তরতাজা রাখার তরল ঘন হয়ে যায়। এই কারণেই বয়স্ক মানুষরা ঘুম থেকে ওঠার সময় হাত পা শক্ত বা শরীরে ব্যথা অনুভব করেন। এটা কেবল বয়স নয়, এটা আপনার হাঁটু এবং মেরুদণ্ডের ভেতর ঘষা লাগা। এবং যদি এটাকে অবহেলা করেন, তবে সেই কঠোরতা পড়ে যাওয়ার অন্যতম প্রধান কারণ হয়ে দাঁড়ায়। প্রতিদিন সকালে একটা সংক্ষিপ্ত 90 সেকেন্ডের জয়েন্ট গতিশীলতা রুটিন সেই চক্রটা শুরু হওয়ার আগেই থামাতে সাহায্য করতে পারে।
আপনার বিছানার পাশে আরাম করে বসে শুরু করুন। প্রতিটা গোড়ালি ঘড়ির কাঁটার দিকে 10 বার এবং ঘড়ির কাঁটার বিপরীতে 10 বার ধীরে ধীরে ঘোরান। এরপর দু পায়ের হাঁটু ধীরে ধীরে বৃত্তাকারে ঘোরান। এবার উঠে দাঁড়ান, শক্ত কিছু ধরে থাকুন, এক পাশ থেকে অন্য পাশে ধীরে ধীরে বেঁকে যান এবং আপনার ওপরের শরীর ধীরে ধীরে ঘোরান। অবশেষে গভীর শ্বাস নেওয়ার সময় আপনার কাঁধ পেছনে ঘোরান। আপনি নমনীয়তার জন্য স্ট্রেচিং করছেন না, আপনি আপনার জয়েন্টগুলোকে গরম করছেন। আপনি সেগুলোকে নড়াচড়া করার ভেতর দিয়ে তেল তেলে করছেন এবং সময়ের সাথে সাথে যে নীরব ক্ষতি হয় আপনি তার থেকে নিজেকে রক্ষা করছেন। এটা একটা ওয়ার্কআউট নয়, এটা প্রস্তুতি। এটা আপনার জুতোর ফিতে সহজে বাঁধার এবং দ্রুত নড়াচড়ার কারণে আপনার পিঠে টান পড়ার ভেতর পার্থক্য তৈরি করবে। মায়ো ক্লিনিকের মত অনুযায়ী আপনার জয়েন্টগুলোতে থাকা সিনোভিয়াল ফ্লুইড গরম করলে ঘষা লাগা এবং চাপ কমায়। এই ছোট্ট কাজটা ধারাবাহিকভাবে করা হলে বাত, জয়েন্টের ব্যথা এবং দীর্ঘমেয়াদী অবনতির ঝুঁকি কমায়। এটা সেই ধরনের পড়ে যাওয়াকেও প্রতিরোধ করতে সাহায্য করে যা প্রতি বছর হাজার হাজার বয়স্কদের হাসপাতালে পাঠায়। কিন্তু বেশিরভাগ মানুষ যেটা মিস করেন সেটা হলো এই নড়াচড়াগুলো কেবল আপনার শরীরকে সাহায্য করে না, আপনার মেজাজকেও প্রভাবিত করে। আপনি যখন নড়াচড়া করেন, এমনকি আলতোভাবে হলেও, আপনার ব্রেইন প্রাকৃতিক রাসায়নিক এন্ডরফিন বের করে, যা আপনার মেজাজ উন্নত করে, উদ্বেগ কমায় এবং সেই ভারী ও অলস অনুভূতি কমায় যেটা 65 বছরের বেশি বয়সী অনেক মানুষ সারাদিন ধরে বয়ে বেড়ান। অনেকেরই সকালে ঘুম থেকে ওঠার পর পিঠের নিচের দিকে ব্যথা, দাঁড়ালে হাঁটু লক হয়ে যাওয়া। ব্রেকফাস্টের আগে 90 সেকেন্ডের একটা ছোট্ট ব্যায়াম করার চেষ্টা করলে গোড়ালি, হাঁটু, কোমর, কাঁধ স্বাভাবিকভাবে কাজ করবে। এরপর থেকে ভয়ের সাথে ঘুম থেকে উঠতে হবে না। কয়েক সপ্তাহ করার পর হাঁটার কোনো অসুবিধা হবে না। প্রকৃত প্রতিরোধ দেখতে এরকমই হয়। কোনো ওষুধ নেই, কোনো প্রেসক্রিপশন নেই, শুধু উদ্দেশ্য নিয়ে নড়াচড়া করা। যখন আপনি আপনার জয়েন্টগুলোর যত্ন নেন, যখন আপনি তাদের সারাদিন ধরে বয়ে বেড়াবার জন্য জিজ্ঞাসা করার আগে তাদের যা প্রয়োজন সেটা দিয়ে দেন, তখন আপনি স্থিতিস্থাপকতা তৈরি করেন। গতিশীলতা স্বাধীনতার অন্যতম ভিত্তি। এটা প্রথম জিনিসগুলোর ভেতর এমন একটা যা মানুষ হারিয়ে ফেলে, প্রচেষ্টার অভাবে নয়, বরং সবচেয়ে গুরুত্বপূর্ণ ছোট পদক্ষেপগুলো এড়িয়ে যাওয়ার কারণে। সুখবর, এটাতে মাত্র 1.5 মিনিট সময় লাগে। আপনি যদি বার্ধক্যের জন্য হওয়া রোগ প্রতিরোধ করতে চান, আপনি যদি হাঁটু, মেরুদণ্ড এবং কাঁধকে দীর্ঘমেয়াদে রক্ষা করতে চান, তবে এই অভ্যাসটা আপনি তৈরি করতে পারেন। এটা সবচেয়ে মূল্যবান অভ্যাসগুলোর ভেতর একটা।
এটাকে একটা যন্ত্র টিউন করার মতো ভাবুন। আপনি যন্ত্রটা বাজানোর আগে টিউন করে নেন, তারপর যন্ত্রটা বাজান। আপনি আপনার শরীরকে ঘুম থেকে ওঠার, নিরাপদে নড়াচড়া করার এবং আপনাকে সমর্থন করার জন্য সময় দেন। তাই আগামীকাল সকালে হাঁটা বা বাজারের ব্যাগ তোলার আগে আপনার জয়েন্টগুলোকে তারা যেটা চাইছে সেটা দিন, যেমন উষ্ণতা, নড়াচড়া এবং স্বাধীনতা। 90 সেকেন্ড মৃদু, ধারাবাহিক এবং উদ্দেশ্যপূর্ণ নড়াচড়া। এভাবেই এনার্জি পাওয়া যায়, এভাবেই স্থিতিশীলতা স্থায়ী হয়। বয়স বেড়ে যাওয়ার অর্থ এটা নয় যে নাম ভুলে যাওয়া, আপনার চিন্তার খেই হারিয়ে যাওয়া, বা একটা ঘরে গিয়ে কেন সেই ঘরে ঢুকেছিলেন সেটা মনে না পড়া। তবে আমরা যদি আমাদের মনকে তীক্ষ্ণ রাখতে চাই, তাহলে আমরা শরীরকে যেভাবে চাঙ্গা করি সেভাবে ব্রেনের ক্ষেত্রেও একই আচরণ করতে হবে। এটা কাজ করার আগে প্রস্তুত করে। প্রতিদিন সকালে একটা সহজ মানসিক অভ্যাস সমস্ত পার্থক্য তৈরি করে। আরাম করে বসুন, চোখ বন্ধ করুন, ধীরে ধীরে শ্বাস নিন এবং মানসিকভাবে গত 24 ঘন্টার পর্যালোচনা শুরু করুন। তবে উল্টোভাবে গত রাত দিয়ে শুরু করুন। আপনি রাতে কি খেয়েছিলেন, কি পড়েছিলেন, কার সাথে কথা বলেছিলেন। তারপর দুপুরের মধ্যে ফিরে যান। কি শুনেছিলেন, কি অনুভব করেছিলেন, আপনার সকালের কথা মনে করার চেষ্টা করুন। চোখ খোলার পরে প্রথমে কি করেছিলেন। প্রতিটা জিনিস বিস্তারিতভাবে মনে রাখার বিষয়ে চিন্তা করবেন না, যেটা গুরুত্বপূর্ণ সেটা নিয়ে চেষ্টা করবেন। এই উল্টোভাবে স্মৃতিকে মনে করার অনুশীলন আপনার ব্রেইনের সেই অংশ যা স্মৃতি সংরক্ষণ এবং পুনরুদ্ধারের জন্য দায়ী, সেই হিপোক্যাম্পাসকে সক্রিয় করে। এবং এটা নিয়মিত করা হলে ব্রেইন ডিরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টর বা বিডিএনএফ নামের একটা শক্তিশালী প্রোটিন বের হতে সাহায্য করে। বিডিএনএফ ব্রেইনের জন্য অনেকটা সারের মতো কাজ করে। এটা নতুন নিউরনের সংখ্যা বাড়াতে সাহায্য করে, তাদের ভেতর সংযোগ শক্তিশালী করে এবং আপনার কগনিটিভ রিজার্ভ বা জ্ঞানীয় সংরক্ষণকে সুস্থ রাখে, বিশেষ করে বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে। স্ট্যানফোর্ড সেন্টার ফর ব্রেইন লংজিভিটির গবেষকদের মতে, যে প্রবীণরা প্রতিদিন সকালে স্মৃতিস্মরণ অনুশীলন করেন তাদের জ্ঞানীয় অবনতির হার উল্লেখযোগ্যভাবে কম। তারা মনোযোগ, মৌখিক সাবলীলতা এবং স্বল্পমেয়াদী স্মৃতির পরীক্ষায়ও ভালো স্কোর করেন, এমনকি 80 বছরের বেশি বয়সীরাও। ভুলে যাওয়ার প্রাথমিক লক্ষণ হিসেবে বলা যায় অ্যাপয়েন্টমেন্ট মিস করা, কথা বলার সময় খেই হারিয়ে ফেলা। এই ধরনের সমস্যায় প্রতিদিন সকালে 1 মিনিট বিপরীত স্মৃতি পদ্ধতির অনুশীলন চেষ্টা করা অনেকটা চেয়ারে বসে একটা সিনেমা দৃশ্যের মতো উল্টো করে গতকালের ঘটনা আবার ফিরে দেখা। মাত্র 3 সপ্তাহ অনুশীলনের পর স্মৃতিশক্তি উন্নত হওয়ায় মানুষের নাম, দোকানে আপনার কি প্রয়োজন ছিল, চাবিটা কোথায় রেখেছিলেন সেগুলো মনে করতে পারবেন।
এই কৌশলের জন্য কোনো খরচ নেই। আপনি এটা যে কোনো জায়গায় বসেই করতে পারেন এবং এটাতে মাত্র 1 মিনিট সময় লাগে। তবে ওষুধ ছাড়াই প্রবীণদের ব্রেইনের স্বাস্থ্য রক্ষা করার জন্য এটা সবচেয়ে শক্তিশালী সরঞ্জামগুলোর ভেতরে একটা। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটা তখনই ভালো কাজ করে যখন আপনার শরীর পুরোপুরি জেগে ওঠার ঠিক পরে পরেই করা হয়। অর্থাৎ আপনার হাইড্রেশন, আপনার মৃদু নড়াচড়া, আপনার জয়েন্টগুলো উষ্ণ হওয়ার এবং আপনার রক্ত প্রবাহিত হওয়ার পরে। একবার আপনার ব্রেইন তাজা অক্সিজেন পেলে এই মানসিক অনুশীলনের একটা শক্তিশালী প্রভাব পড়ে। আপনার ব্রেইনে নিউরন প্রস্তুত থাকে, আপনার মনোযোগ আরও তীক্ষ্ণ হয় এবং উপকারিতা দীর্ঘস্থায়ী হয়। এটা সেই ধরনের অভ্যাস যা সুন্দরভাবে বার্ধক্যকে সমর্থন করে, শুধু তাত্ত্বিকভাবে নয়। এটা কেবল স্মৃতিশক্তি উন্নতই করে না, এটা আত্মবিশ্বাস পুনরুদ্ধারও করে। এটা আপনার ব্রেইনকে মনে করিয়ে দেয় যে এখনও শিখছে এবং এখনও মানিয়ে নিচ্ছে এবং এখনও জীবিত। এর প্রভাব স্মৃতিশক্তির চেয়েও গভীর, কারণ মানসিক স্পষ্টতা মেজাজকে প্রভাবিত করে, স্ট্রেস কমায়, এমনকি শরীরের ইনফ্লামেশন বা প্রদাহের কারণগুলো কমিয়ে দেয়। এটা আপনাকে উদ্দেশ্য নিয়ে দিন শুরু করতে সাহায্য করে, পিছিয়ে পড়ার অনুভূতি নিয়ে নয়। এজন্য আপনার পাজল বা অ্যাপস বা ঘন্টার পর ঘন্টা ব্রেইন ট্রেনিংয়ের দরকার নেই। আপনাকে শুধু স্থির হয়ে বসতে হবে, গভীর শ্বাস নিতে হবে এবং আপনার মনকে আপনাকে আপনার ইতিমধ্যেই বেঁচে থাকার জীবনের মধ্যে দিয়ে হাঁটতে বলতে হবে, পিছন দিকে, ধীরে ধীরে, উদ্দেশ্য সমেত। আগামীকাল থেকে শুরু করুন, তাড়াহুড়ো করবেন না। শুধু মনে করুন আপনি কি লক্ষ্য করেছেন, কি অনুভব করেছেন, এবং আপনার স্মৃতি আবার যখন আপনার দৃষ্টিতে ফেরত আসবে, তখনই আপনার কন্ট্রোল করার অনুভূতিও ফেরত আসবে। 1 মিনিট, একটা অভ্যাস, আগামী কয়েক বছরের জন্য একটা তীক্ষ্ণ মন। আপনার জিমে যাওয়ার প্রয়োজন নেই, হাজার হাজার টাকার ওষুধেরও প্রয়োজন নেই। প্রতিদিন সকালে উদ্দেশ্যমূলকভাবে মাত্র 5টা মিনিট সঠিক উপায়ে ব্যবহার করলে আপনার জীবনযাপন এবং বার্ধক্যের পদ্ধতিতে মৌলিক পরিবর্তন আনতে পারবে। কারণ ভালোভাবে বয়স বাড়ানো মানে সময়ের বিরুদ্ধে লড়াই করা নয়, এটা আপনার শরীর, আপনার ব্রেইন এবং আপনারই শর্তে আপনার শ্বাসের সাথে কাজ করার বিষয়। দীর্ঘায়ুর জন্য প্রতিদিনের এই অভ্যাসগুলো আপাত দৃষ্টিতে সহজ, কিন্তু গভীরভাবে শক্তিশালী। এগুলো তারুণ্যের পিছনে দৌড়ানোর বিষয় নয়, এগুলো আপনার এখনও বেঁচে থাকার প্রাণবন্ত জীবনকে সম্মান জানানোর বিষয়। আমরা বিশ্বাস করি যে বৃদ্ধ হওয়া মানে ম্লান হয়ে যাওয়া নয়, এর অর্থ প্রতিদিন নিজেকে আরও জ্ঞানী, আরও উদ্দেশ্যপূর্ণ সংস্করণে রূপান্তরিত করা। প্রতিটা নতুন দিন একটা পছন্দ, হয় নিষ্ক্রিয় থাকুন অথবা উপস্থিতি, স্পষ্টতা এবং কন্ট্রোলের সাথে বাঁচুন। যদি এই ভিডিওটা আপনাকে স্পষ্টতা, আশা অথবা চেষ্টা করার জন্য একটা নতুন ধারণা দিয়ে থাকে, তাহলে দয়া করে আপনার প্রিয়জনের সাথে এটা শেয়ার করবেন। প্রতিদিন সকালে একটা সাধারণ অনুস্মারক তাদের পাওয়া সেরা উপহার হতে পারে। আর যদি আপনি এখনও না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব বটনে দয়া করে ক্লিক করবেন এবং নোটিফিকেশান বেলটি বাজিয়ে দিন, যাতে আপনি আরও জীবন পরিবর্তনকারী পরামর্শ মিস না করেন। আপনার স্বাস্থ্য আপনার সবচেয়ে বড় সম্পদ এবং আমরা আপনাকে প্রতিদিন এটা রক্ষা করতে সাহায্য করার জন্য এখানে আছি। চলুন একসাথে সুস্থ থাকি। ধন্যবাদ।